কমলা লেবুর চা কিন্তু অসাধারণ। এই চা খেলে অনেক ধরনের উপকার পাওয়া যায়। আর এখন তো কমলার সিজন চলছে, তো কমলা লেবুর চা খেতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর, সর্দি কাশির জন্য খুবই কাজে দেয়। তো কিভাবে কমলা লেবু দিয়ে চা বানাবো কমলা দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আশা করব সকলে পুরো ভিডিওটি দেখে তারপরে হচ্ছে গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো এখন হচ্ছে কমলা লেবু দিয়ে চা বানিয়ে খাবো, সাথে আছে আলু ভাজা এবং আলুর চপ। তো চা খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো অফ ডে ছিল আজকে। তো কমলা দিয়ে চা বানানোর জন্য প্রথমে কমলাটাকে মাঝখান থেকে কেটে কমলার যে খোসাটা এটাকে একটা টুথপিক দিয়ে ছিদ্র করে নিব। এই যে খোসাটা এটাকে আমি ছাঁকনির জন্য ব্যবহার করব। তো আমার হচ্ছে খোসাটা ফুটো করা হয়ে গিয়েছে। এখন একটা চুলাতে আমি হচ্ছে হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে কমলার পিসগুলোকে কোষগুলোকে পানির মধ্যে দিয়ে দিলাম। তো একটা কাচের কাপ নিয়ে নিলাম। এখন হচ্ছে কমলার যে খোসাটা এটা হচ্ছে আমি কাপের উপরে রাখলাম। তো কাচের কাপগুলোর ভিতরে লাল রঙের চা কিন্তু খুব ভালো লাগে। তো এখানে কিছু চা পাতা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো কমলা কোষগুলো পানিসহ খুব সুন্দর করে জাল করে নিলাম। এখন হচ্ছে ছেঁকে নিব। আমার মেয়ে দুষ্টামি করছে। তো এখন হচ্ছে এই খোসার উপরে যে পাতি দিয়েছি সেটা কাপের উপরে রেখে এখন হচ্ছে চাটাকে সেঁকে নিচ্ছি। তো যেহেতু এটা খোসাটাকে আমি ছাঁকনি হিসেবে ব্যবহার করছি, তাই হচ্ছে চাটা পড়তে একটু সময় লাগবে। তো একটু সময় নিয়ে চাটা ছেঁকে নিব। চা ছাঁকা হয়ে গেলে তারপর হচ্ছে গরম গরম আলুর চপ এবং হচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নিব। তো দেখতে পাচ্ছেন চা অলরেডি পড়া শুরু হয়ে গিয়েছে। তো এখন একটা চামচ দিয়ে আমি চাপ দিয়ে চাপ দিয়ে তারপর হচ্ছে চাটাকে ছেঁকে তারপর হচ্ছে ফিরে আসছি আপনাদের মাঝে। তো এরকম শীতকালে বা কমলার সিজনে এইভাবে হচ্ছে কমলা দিয়ে চা বানিয়ে খাবেন, এটা খুবই স্বাস্থ্যকর, সর্দি কাশির জন্য তো খুব খুব কার্যকর। তো আমার এখন যেরকম সর্দি কাশি লেগেছে আমি প্রতিদিনই এক কাপ করে খাচ্ছি। তো আমার কিন্তু চা ছাঁকা হয়ে গিয়েছে। দেখেন চায়ের রংটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তো এখন চা খেয়ে নিব।
তো এদিকে হচ্ছে বাবু হচ্ছে খুব দুষ্টুমি করতেছে। তো আমি হচ্ছে ভয়েস দিতে গেলে হচ্ছে হয় বাবু দুষ্টামি করে, না হয় হচ্ছে পাশের বাসা থেকে শব্দ আসে। তো আমি একটু ফটো তুলে নিচ্ছি আয়নার সামনে এসে। তো এখন হচ্ছে ফটো তোলা হয়ে গিয়েছে, এখন হচ্ছে খেয়ে নিব।
দেখেন এখানে এই যে এতগুলো ভেজে রেখেছি অলরেডি, আমি অনেকগুলো খেয়ে ফেলেছি ভাজতে ভাজতে। আমার তো খুব খুব ভালো লাগে এই ভাজাগুলো খেতে। একটু সাদা সবজি রান্না করব আজকে। সাদা সবজি বলতে এটা আবার চাইনিজ সবজি না, আমাদের বাঙালি সবজি। তো এখানে হচ্ছে লাউ নিয়েছি, গোল আলু নিয়েছি, বেল আলু নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, ফুলকপি নিয়েছি। এই সবগুলো সবজিকে একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন পানি দিয়ে বসিয়ে দিয়েছি। খুবই সহজ উপায়ে রান্না করব, সামান্য কিছু উপকরণ লাগবে। দিয়ে দিলাম লবণ, যেহেতু সাদা সাদা রাখবো সবজিটা তাই সামান্য হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিব সামান্য আদা ও রসুন বাটা। সবজিতে এই সামান্য আদা রসুন বাটা দিলে খুব স্বাদ হয় সবজিটা খেতে। তো শীতকালীন সবজির সিজন এখন, শীতকাল, তো এখন হচ্ছে সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে আমাদের বাংলাদেশের বাজারগুলোতে। রাস্তাঘাটে অভাব নেই সবজির দোকানের। অনেক সবজি যদিও দাম একটু বেশি। দেখেন খুবই অল্প মশলা দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি দিলাম। এটাতে আর কোনো মশলা টশলার কোনো কিছুর প্রয়োজন নেই। এখন সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে রসুন দিয়ে বাগার দিয়ে দিব, আর মাঝখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর নামানোর সময় ধনিয়া পাতাটা তো অবশ্যই দিব, কারণ শীতকালে ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে চুলার আঁচটা দেখাচ্ছে, চুলার আঁচ দেখেন মিডিয়াম রেখেছি, যেহেতু সবজিটা সিদ্ধ হইতে হবে। তো ফেরিওয়ালার ডাক চলে আসছে মনে হয়। তো এখন একটা ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। শুক্রবার শনিবারে গ্যাসের অবস্থা বেশি একটা ভালো থাকে না, কম থাকে। তো সবজি তো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে একটু চেক করে নিব যে সবজিগুলোর কি অবস্থা, একটু নেড়ে চেড়ে দেই। এই সবজিটা রান্না করতে খুবই কম সময় লাগে এবং কষ্ট অনেক কম। জাস্ট একটা বাগার দিয়ে দিব কিছুক্ষণের ভিতরে রসুন দিয়ে। তো সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেই। লাউ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো, একটা ঢাকনা দিয়ে দিই। তো সবজি সিদ্ধ আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে বাগার দিই। বাগার দেওয়ার জন্য একটা কড়াই বসাই দিচ্ছি, এখানে তেল দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিব কয়েকটা মেথি জিরা কুচি। এখন এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গোল্ডেন কালার হয়ে গেছে। এখন সবজিগুলো করে ঢেলে দিব। তো আমি একটু ক্যামেরাটা এলোমেলো হয়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলাম, এইরকম স্যান করে শব্দ হয়েছে যেটা বলার বাইরে। তো এখন এটার ভিতরে আর কিচ্ছু না, জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে, একদম ফ্রেশ কুচানো ধনিয়া পাতা। এখন এটা নামিয়ে নিব। লবণ টবণ সব কিছুই চেক করা আছে। তো ভিডিওটা আনকাট থাকবে, আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বাহিরের যে নয়েজগুলো আসছে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
সবজি রান্নার পরে এখন হচ্ছে ছোট মাছগুলো রান্না করে নিব, মলা মাছ। এটা টমেটো দিয়ে মেখে তারপরে রান্না করব। এই মলা মাছ আমি প্রায় হচ্ছে খাই। মলা মাছগুলো খুব ফ্রেশ এবং তাজা ছিল। তো টমেটো কাঁচামরিচ দেওয়ার পরে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো বলে রাখি, মাছ এবং টমেটো কাঁচামরিচ আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, একে একে সব মশলা দিয়ে দিব।
তো হচ্ছে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। এখন হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এই ছোট মাছটা এইভাবে টমেটো দিয়ে মাখিয়ে খেতে, রান্না করে খেতে কিন্তু খুবই মজা। লবণ দিয়ে দিলাম। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে রান্নাটা করা যায়। দিয়ে দিব সয়াবিন তেল। একটা ট্রিক্স ট্রিক্স শিখাই দেই, এই যে যে সয়াবিন তেলের বোতলের এই জিনিসটা, এটাকে যদি আপনি বোতলে এইভাবে ঢুকিয়ে দেন, এই যে এইভাবে, তাহলে হচ্ছে তেল আপনার পরিমাণ মতো পড়বে, কোনো ইয়া হবে না, বেশি বেশি পড়বে না। দেখাই দিলাম ট্রিক্সটা। তো এখন হচ্ছে মাখা ঝোঁকা করে নিব। ভিডিও একদম র রাখবো, আর ভিডিও এডিট করব না, কারণ যেহেতু ভিডিও ভাইরাল হয় না, কেউ দেখে না, তো ভিডিও এডিট করার আমার তো কী দরকার আছে এত কষ্ট করার, এত কষ্ট করতে আর ইচ্ছে করে না, যেহেতু ভাইরালই হয় না। টমেটোগুলোকে হাত দিয়ে এরকম একটু ভেঙে দিলেও হয়, না ভাঙলেও হবে। টমেটো অনেক নরম তরকারি, সিদ্ধ হয়ে যাবে। তো এটাতে ধনিয়া পাতার প্রয়োজন ছিল, বাট আমার আজকে ধনিয়া পাতা নাই, তো আমি ধনিয়া পাতা তেমন একটা খাইও না। মাখা ঝোঁকা কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। ঝোল অত বেশি দেওয়ার দরকার নাই, কারণ এটা মাখা তরকারি, এই পরিমাণ দিলেই হবে। এখন আমি হাত ধুয়ে আর একটু দিয়ে দিব, হাতটা ধুতে যতটুকু লাগে, এর বেশি দেওয়ার কোনো দরকার নাই। তো এখন একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব দশ পনেরো মিনিটের জন্য।
এভাবে ধরে ঝোল দিয়ে দিলেই হয়। ঝোলটা জাস্ট শুকিয়ে গেলে নামিয়ে নিব। ঢাকনা দিয়ে দিই একটু, লবণ টবণ সব ঠিক আছে। তো গাইস, আমার রান্না দেখেন কমপ্লিট, কত সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।